অন্তবর্তীকালীন সরকার যে গঠন করা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সতেরো জন সদস্যের বিরুদ্ধে জনগণের কি কোনো অভিযোগ রয়েছে, কিংবা তাদের কাছে আসলে জনগণের প্রাপ্তিটা কি, কিংবা সেই জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চায়? আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে আওয়ামী সরকার কিন্তু তাদের ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং পরবর্তীতে ছাত্র জনতা মিলে একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য এবং একটি নির্দিষ্ট গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, যেন এই অন্তর্বর্তীকালীন সরকার সাময়িক যে পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে একটি গণতান্ত্রিক পন্থায় সরকার নির্বাচনের যে পরিস্থিতি সেটি তৈরি করতে পারে। যার কারণেই সতেরো সদস্য বিশিষ্ট একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর ইউনূস। তাছাড়াও বিশিষ্টজনদের মধ্যে ডক্টর আসিফ নজরুল এবং ছাত্র আন্দোলনের দুইজন সমন্বয়ক কিন্তু ইতিমধ্যে এই তো সতেরো সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন যে সরকার সেটিতে অন্তর্ভুক্ত রয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ে সাধারণ জনগণের কোনো মত প্রকাশ না থাকলেও কিছু বিশিষ্ট ব্যক্তি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ভুল ত্রুটি ইতিমধ্যেই জনগণের সামনে তুলে ধরেছেন। এর মধ্যে বিশিষ্ট আলোচক গোলাম মাওলা রনি কিন্তু ইতিমধ্যে বলেই ফেলেছেন যে এই তত্ত্বাবধায়ক সরকারের আকার বিকার, তাদের চেহারা, তাদের আচার ব্যবহার নিয়ে কিন্তু আমার কোনো ধরনের বক্তব্য নেই। এখন যদি এই সকল ব্যক্তি অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো দৃশ্যমান অগ্রগতি কিংবা দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু এই সরকারকেও জনগণ প্রশ্নবিদ্ধ করতে এক পা পিছপা হবে না, কিংবা তাদের যে মূল এজেন্ডা অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে দেশে নির্বাচন পরিস্থিতি তৈরি করে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য, সেটিও যদি তারা না করতে পারে তারপরেও কিন্তু তারা সমালোচনা থেকে বাইরে থাকবে না। এবং আরেকজন গণ্যমান্য ব্যক্তি হাসান মজুমদার কিন্তু ইতিমধ্যে বলেই ফেলেছেন যে যে প্রক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে সেই প্রক্রিয়াটা কিন্তু যেহেতু সংবিধানে এখন অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা নেই, সেহেতু এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। তারা কিভাবে এই গণ অভ্যুত্থানের ফলেও আওয়ামী সরকার নির্বাচিত রাষ্ট্রপতির কাছে ক্ষমতা যে একটি ব্যাপার সেটি গ্রহণ করে কিংবা তার কাছে শপথ গ্রহণ করে, এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যেহেতু গণ অভ্যুত্থানের মাধ্যমে এই রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করার জন্য একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, সেহেতু সাধারণ জনগণের সামনে উন্মুক্ত জায়গায় খোলা পরিবেশে এই যে সংবিধানের যে প্রসেসটি এটিকে যেহেতু ফলো করা হয় নাই, যেহেতু আমরা সংবিধানকে চ্যালেঞ্জ করে সংবিধানের বিরোধিতা করে সরকারকে উৎখাত করলাম, সেহেতু কিন্তু আমরা ইচ্ছা করলেই জনগণের সামনে শহীদদের মা কিংবা বাবাদেরকে আমাদের সামনে রেখে এই গণতান্ত্রিক পন্থাটি অবলম্বন করে আমরা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারতাম, যেটি সর্বস্বীকৃত এবং জনগণ স্বীকৃত দিত, এবং এই ধরনের প্রশ্ন কিন্তু কখনোই উপস্থাপন হতো না। এবং আরেকজন আলোচক এবং ইউটিউবার পিনাকি মজুমদার কিন্তু এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। তার মতে যে এই সতেরো জন ব্যক্তিকে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নিয়ে আসা হলো, তাহলে এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এটির মধ্যে কিভাবে এই সতেরো জনকে আপনারা নিয়ে আসলেন? এই সতেরো জনের মধ্যে এমনও ব্যক্তি রয়েছে যারা ফাঁসিবাদ আওয়ামী সরকারের নিয়োগকৃত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি, তাদেরকে এই সকল জায়গা থেকে উঠে নিয়ে এসে তারা যে চেতনাবাদে বিশ্বাসী সেই চেতনার ব্যক্তিদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নিয়ে আসা মানে জনগণের কিংবা ছাত্র জনতার যে বিপ্লব, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের চিন্তা চেতনা, সেটাকে কিন্তু বাধাগ্রস্ত করে। তারপরেও যেহেতু এই ধরনের সরকার ব্যবস্থা গঠিত হয়েছে, সেহেতু তারা চান যে দ্রুতই যেন এই ধরনের সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক পন্থার সরকার ব্যবস্থা যেটা প্রতিষ্ঠা করা দরকার সেই পদ্ধতি গ্রহণ করে। এবং আরো কিছু গণ্যমান্য ব্যক্তি তাদের অভিমত দিয়েছেন যে এই মুহূর্তে যেন এই তত্ত্বাবধায়ক সরকার কিছু স্পেসিফিক পদক্ষেপ গ্রহণ করেন, যেগুলো না করলে দেশের যে কাঠামো সেটিকে বাধাগ্রস্ত হতে পারে। এবং তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেশের যে অর্থনৈতিক পরিস্থিতি, অর্থাৎ দেশ যার উপর নির্ভর করে চলে রিজার্ভ, সেটি বাড়ানো হতে পারে কিংবা বাড়ানোর জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার সেগুলো গ্রহণ করতে হতে হতে হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেশের যে রপ্তানি ব্যবস্থা, যার মাধ্যমে একটি বড় পরিমাণে রেমিটেন্স এই জনগণ কিংবা সরকারের কাজে লাগানো হয়, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ কিংবা আপনার যে প্রসাধন কিংবা ওষুধ শিল্পকে যেন দ্রুতই আপনার চালু করা হয় এবং বিদেশি রেমিটেন্স যারা পাঠিয়ে আপনার রিজার্ভকে মজবুত করে তাদেরকে আহ্বান জানানো হয়, তারা যেন কোনো অবৈধ পন্থায় তাদের রেমিটেন্স না পাঠিয়ে সরাসরি ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে রিজার্ভকে আরো শক্তিশালী করে। এবং এই পদ্ধতিটি কিন্তু সরকারকে শপথ নেওয়ার সঙ্গে সঙ্গে গ্রহণ করতে হবে। তাছাড়া কিন্তু তারা যতই খালক্ষেপণ করবেন ততই কিন্তু এই পন্থাটি জনগণ এবং সরকারের হাত থেকে বেরিয়ে যাবে এবং এগুলো নিয়ে পরবর্তীতে প্রশ্ন হওয়ার সুযোগ আসবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি হলো দেশে বর্তমানে যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করার যে মেইন ইনস্টিটিউশন পুলিশ বাহিনী, তারা যেহেতু কর্ম নেই, তাদের একটি ভীতি রয়েছে, জনগণের ক্ষোভ রয়েছে তাদের উপর। তাই এমন পরিবেশ দ্রুত সৃষ্টি করতে হবে যেন পুলিশ বাহিনী স্বচ্ছন্দে থানায় এসে কাজ শুরু করে এবং না হলে জায়গায় জায়গায় যেখানে সেখানে যেভাবে ডাকাতি শুরু হয়েছে, যেভাবে লুটতারা শুরু হয়েছে, সেটি কখনোই বন্ধ করা সম্ভব হবে না। তাই এটিও একটি এই তত্ত্বাবধায়ক সরকারের কিন্তু বড় চ্যালেঞ্জ যে তাদের কর্মপরিবেশ সৃষ্টি করা এবং জনগণকে তাদের উপর হামলা কিংবা তাদের সঙ্গে যে বৈরী সম্পর্ক সেটি থেকে জনগণ এবং পুলিশকে বের করে নিয়ে আসা। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হচ্ছে, সেটি হলো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যত দ্রুত সম্ভব খুলে দিয়ে শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা এবং শিক্ষা ব্যবস্থার যে মূলনীতি সেটিকে যেহেতু আওয়ামী সরকার কেন্দ্রীভূত করে প্রায় নষ্ট করে চলে গেছেন, সেহেতু শিক্ষা ব্যবস্থা সংস্কার করে দ্রুত সেটিকে আপনার বাস্তবায়নের জন্য যে পদক্ষেপ সেগুলো গ্রহণ করা। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কাজের কথা বলা হচ্ছে, দেশের যে আপনার কৃষি কিংবা যোগান অর্থাৎ দ্রব্যমূল্য, যে সেই দ্রব্যমূল্যকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। এই আন্দোলনে অধিকাংশ জনতার উপস্থিতি কিংবা অংশগ্রহণের মূল উদ্দেশ্যই কিন্তু এই যে বাজার পরিস্থিতিকে যেন আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। এই আওয়ামী সরকারের আমলে যেভাবে লুটপাট চলছিল, চাঁদাবাজি চলেছিল, তার কারণে কিন্তু আপনার এই যে কাঁচা বাজার কিংবা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সেগুলোর দাম কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিলেন। হয়তো কৃষক দেখা যাচ্ছে যে একটি দ্রব্যমূল্যের দাম পেতেন বিশ টাকা, এই বিশ টাকা দ্রব্যমূল্য পরবর্তীতে সরাসরি ভোক্তার কাছে কিন্তু একশো টাকার পৌঁছে গিয়েছিল। এই যে মাঝখান থেকে সুবিধাবাদী, এই সুবিধাভাগীদেরকে কিন্তু তাড়িয়ে জনগণকে যেন আপনার স্বস্তি দেওয়া হয় এই বিষয়টি কিন্তু নিশ্চিত করতে হবে। তাছাড়া কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের যে কর্মকাণ্ড সেগুলো নিয়েও কিন্তু প্রশ্ন ওঠার সুযোগ রয়েছে। তারপরে কৃষি পণ্য উৎপাদনের ক্ষেত্রে কৃষকদেরকে সর্বসাকুল্যে দ্রুত প্রণোদনের ব্যবস্থা করে ফসল উৎপাদনে আগ্রহী হয়ে গড়ে তোলা। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হচ্ছে, এই আন্দোলনে যে সকল ব্যক্তি শহীদ হয়েছেন, যে সকল ব্যক্তি অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছেন, তাদের যে যথাযথ ব্যবস্থা সেগুলো সরকারকে কিন্তু দ্রুতই গ্রহণ করতে হবে। তাছাড়া এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন কিংবা যারা এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই সকল ব্যক্তির ত্যাগ, উৎসর্গ, এই উৎসর্গ এবং ত্যাগ কিন্তু কখনোই মূল্যায়িত হবে না এবং যার কারণে এই তত্ত্বাবধায়ক সরকারের যে গঠনের যে মূল উদ্দেশ্য সেটি কিন্তু ফিফটি পার্সেন্ট হলে ব্যাহত হতে পারে। এবং সর্বসাকুল্যে আরেকটি ব্যাপার সেটি হচ্ছে সকল রাজনৈতিক দল যেটি চাচ্ছে দ্রুতই যেন এই তত্ত্বাবধায়ক সরকার আপনার দেশ কিংবা রাষ্ট্রের সংস্কারের জন্য একটি গণতান্ত্রিক পন্থায় যে সরকার, সেই সরকার পদ্ধতি নির্বাচনের জন্য যে প্রসেস নির্বাচন সেটি দেয় এবং এই নির্বাচনের মাধ্যমে জনগণ যেন তার সঠিক প্রতিনিধি নির্বাচন করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করা হয়। এই হচ্ছে ব্যাপার। এবং বর্তমানে জনগণ কিংবা বিশিষ্ট জনরা কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের কাছ কাছ থেকে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোই দাবি করেন এবং দ্রুতই যেন এই বিষয়গুলো তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বাস্তবায়িত হয় সেই প্রত্যাশা করেন। তাছাড়া যদি কোনোভাবে কালক্ষেপণ হয় কিংবা পূর্বসূরি যে সকল সরকার, যে সকল আপনার শাসক যে সকল কার্যক্রম চালিয়ে গিয়েছেন, সেই সকল কার্যক্রমের মধ্যে যদি এই ধরনের তত্ত্বাবধায়ক সরকাররা আপনার প্রয়োগ করে কিংবা বিগত দিনে যে তত্ত্বাবধায়ক সরকারগুলো আমরা দেখেছি সেই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে মতো যদি এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকারও কোনো পদক্ষেপ কিংবা কোনো কার্যক্রম চালায়, সেক্ষেত্রে কিন্তু আপনার জনগণ আবার হয়তো ফুঁসে উঠতে পারে কিংবা দেশে কিন্তু আবারও অরাজকতা পরিস্থিতি তৈরি হতে পারে এবং সুবিধাভোগী যে মহল কিংবা আপনার যে ধরনের ষড়যন্ত্র আছে সেগুলো আবার শুরু হতে পারে। তাই এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে অনেকেরই বিরূপ প্রতিক্রিয়া থাকলেও সকলেই কিন্তু স্বাগত জানিয়েছেন এবং সর্বোপরি দুইজন ছাত্র প্রতিনিধি রাখার জন্য এই তত্ত্বাবধায়ক সরকারের যে মূল পরিকল্পনা সেটি কিন্তু অনেকাংশে সাধুবাদ পাচ্ছে। আশা করি আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, এই গুণী উপদেষ্টাদের মাধ্যমে এমন একটি দেশ প্রতিষ্ঠা করতে পারবো কিংবা এমন একটি প্রক্রিয়া যেতে পারবো যেটিতে কেউ কোনোভাবে প্রশ্নবিদ্ধ করতে পারবে না। আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টি সম্পর্কে সামান্য হলেও জানতে কিংবা বুঝতে পেরেছেন। তারপরেও আপনারা দেখতে থাকুন, বুঝতে থাকুন, আপনাদের বাক স্বাধীনতা যেটি, সেটি প্রকাশের যে স্বাধীনতা আপনারা অর্জন করেছেন সেটিকে যথাযথ ব্যবহার করুন। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।